আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম গিরের একটি বকনা দেখানোর জন্য। বকনাটা গতকালকারই কালেকশন করা। বকনাটা দেখেন, আশা করি যে সবার পছন্দ করবে। তো বকনাটা বর্তমান গতকালকেই নিয়ে আসা। আর বকনা ইয়ে দাঁড়া এক জায়গায়, বকনাটার যত্নের খুবই প্রয়োজন আছে। একটু এই যে পুরা শরীরে কিন্তু আটলি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দেখেন আটুল। এগুলো আমরা একটা ড্রপ ব্যবহার করব ইনশাল্লাহ একদিনের মধ্যে, মানে আজকে সন্ধ্যার দিকে ব্যবহার করব। আর সর্বোচ্চ দুই দিনের মধ্যে একটাও থাকবে না শরীরে। আর এইগুলো চলে যাওয়ার পরে বকনাটার কিন্তু ফিগার আসবে আরও অনেক ভালো। বর্তমানে এটা সাত মাসে প্রেগনেন্ট দর্শক, ঠিক আছে, সাত মাসে প্রেগনেন্ট। এটা কিন্তু মুখের কথা না, আবার চেক দিয়েও নিতে হবে না, ঠিক আছে। এই যে বাচ্চার ইয়ে কিন্তু চেক দিয়েও নিতে হবে না। তারপরে তো অবশ্যই চেক দিয়ে নেবেন যদি প্রয়োজন মনে করেন। আর আপনারা জানেন যে আমি কখনো উনিশ বিশ বলে বিক্রি করি না, যেইটা লিগ্যাল সেইটা বলেই বিক্রি করি, বাকিটা আল্লাহ ভরসা আর কি। তো যাই হোক, আমাদের ঠিকানা নওগাঁ জেলা, মান্দা উপজেলা। এই পাশেও আটুল আছে, আশরাফুল প্রচুর আটুল। এই যে এই যে এইগুলো, হ্যাঁ এইগুলো কালকে ইয়ে দিলে এগুলো এ রক্ত খায় নেই শরীরের, এগুলো প্রচুর আছে।
অনেক হোটেল।
আহারে, যে কার বাসায় ছিল যে একটুকু যত্ন করে নাই। সাত মাসের প্রেগনেন্ট আর কি। এমনি ইয়ে ওলান টানলে আটা বাড়াই, দেখ দেখি দেখ দেখি, বস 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 বস, শান্ত কেমন ওলান টানলে আটা বাড়াই কিনা।
হ্যাঁ হ্যাঁ বাড়ায়।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন কয় মাসের প্রেগনেন্ট? সাত মাসের প্রেগনেন্ট ছাড়া কিন্তু এগুলো বের হয় না। বাস আর বের করিস না, দেখ গিরের বকনা। তো দর্শক দেখেন, ঠিক আছে। তো যারা কম টাকার মধ্যে গিরের গরু চাচ্ছেন তারা ইনশাল্লাহ নিতে পারবেন। দাম দর্শক এক লাখ পনেরো হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ পনেরো হাজার টাকায় প্রেগনেন্ট সাত মাসের। বর্তমান কিন্তু এটা মোটামুটি তিন মনের উপরে, মানে সোয়া তিন মন বা সাড়ে তিন মন মাংসের ইয়ে আছে, ঠিক আছে। এক লাখ পনেরো হাজার টাকা। মাথা একটু দেখেন ভালো করে, গলা কম্বল, মানে সব মিলিয়ে খুব সুন্দর। বালতিতে করে পানি নিয়ে আসো, পানি আর ইয়ে একটু পানি খাওয়া, বালতিতে করে পানি আর ভুসি।
তো এই আর কি। রাখ, আশা করি বান্ধে তো বান্ধে, পানি খাওয়ায় তারপরে উঠান লাগবে, মানে ওই ইয়ার ভিতরে খাচ্ছে না। যা ওই ওই গরুটা লিয়ে আয়। দর্শক, গতকাল থেকে খাওয়াইতে পারি নাই গরুকে, কারণ হলো গরুগুলো মানে বেশ কিছু গরুর মাঝে ছিল, যার কারণে গতকাল থেকে খাবারে কিন্তু মুখ দেয় নাই। আজকে বের করছি খাবার খাওয়ানোর জন্য, ঠিক আছে? ওই যে খাবার খাচ্ছে, মানে বের করছি এখন খাবার খাচ্ছে। আর অন্যান্য গরুর সাথে কিন্তু খাবার খায় নাই। অনেকেই আমাদের কাছ থেকে গরু নিয়ে পরেশান হয়ে যায়, মোস্তাফা ভাই গরু খাচ্ছে না, ভাই খাবে, একটু সবুর করেন, একটু দেরি করেন, ইনশাল্লাহ খাবে। তো দর্শক, এই শাহিওয়াল এইটা, এটাও কিন্তু আমরা বিক্রি করব। গিরের এইটা আর শাহিওয়াল এইটা, দুইটা একসঙ্গে যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারবেন, ঠিক আছে? এইটা সাত মাসের রানিং প্রেগনেন্ট, ঠিক আছে? মানে ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়ছে আর কি, ঠিক আছে? এইটা চেক করে নিতে পারবেন। ইয়ে কর দেখি, এটা বসে দেখি বসা যাবে। এটা কিন্তু দাঁতে নাই, এটাও দাঁতে নাই, ওইটাও দাঁতে নাই। হ্যাঁ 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 হ্যাঁ, কি ইয়ে করতে দিবে না। কালকে আস নিয়ে আসছে, গরুর সাথে একটু খাতির করা লাগবে। নাভিও কিন্তু অনেক বড়, ঠিক আছে? আবার গলার ঝুল, কালারটা একবারে মরিচের মতো। কিন্তু সমস্যা হলো কি, এগুলো যত্নের অভাব, যার কাছে ছিল যত্ন পায় নাই। আমরা করব কি, এই যে হালকা একটু অ্যালার্জি আছে দেখেন, ঠিক আছে? এইগুলো আগামী দু একদিনের মধ্যে কিন্তু আমরা এগুলোকে ইনশাল্লাহ ড্রপ দিয়ে দিব শরীরে। যে আইভারমেকটিন ড্রপ আছে, ড্রপ দিয়ে দিলে একবারে ছোটোখাটো যে প্রবলেমগুলো আছে এগুলো একবারে চকচকে হয়ে যাবে, ঠিক আছে? তারপরেই মনে করেন সবার নজরে লাগবে। তো যাই হোক, এই বকনাটাও যদি কেউ নিতে চান দর্শক, নিতে পারবেন। বকনাটা কিন্তু শাহিওয়ালের, পার্সেন্টেজ ভালো, শিং মাথা দেখেন, আর সবচেয়ে বড় কালারটা হলো অনেক ভালো, আর সাথে প্রেগনেন্ট রয়েছে দর্শক। একটু ঘুরা দেখি, ফেলে দিবে ফেলে দিবে, ওই ওটা হাতাতলে। কালকে বাকি যে গরুগুলো নিয়ে আসছি সবগুলোই খাইছে, কিন্তু এরা দুইজন চাপের মধ্যে ছিল, যার কারণে এরা দুইজন খায় নাই। তো মনে করলাম একটু বাহির করে হালকা একটু ভুসি খাওয়ানোর পরেই কিন্তু এরা পানি খাওয়া শুরু করবে আবার।
তো দর্শক, এই বকনাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, দাম দর যদি না করেন, দাম দর যদি না করেন সেক্ষেত্রে এক লাখ বিশ হাজার টাকা দাম, এক লাখ বিশ হাজার প্রেগনেন্ট। এমনিতে প্রেগনেন্ট ছাড়াও কিন্তু এক লাখ দশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। তো যেহেতু প্রেগনেন্ট, গলা কম্বল ভালো, আমরা নিয়ে আসছি, যত্ন করার পরে পরবর্তীতে আবার দেখবেন। তো এখন নিলে দর্শক এক লাখ বিশ হাজার, এইটা এক লাখ বিশ হাজার, আর এইটা হলো, এটা কত বললাম, এক পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার। এগুলো আমার বাড়ির থাকবে, ঠিক আছে, কালেকশন করে নিয়ে আসছি, এগুলো আমার বাড়িতে থাকবে। এই এই পানি পানির ইয়াটা এখানে দে তো একটু, ওই ওই বালতি ওই ইয়া থো, গামলা থো, তুই ছাড়া দে, গরু ছাড়া দে, খাবে ওটি, খাক, সময় নিবে এগুলো একটু ইয়ে করতে। কালকে থেকে পানি খাই নাই, কি কারণে খাই নাই, ওই যে আরো গরু ছিল এই কারণে, এই আর কি। দর্শক এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ বিশ হাজার, ঠিক আছে। চট্টগ্রাম লাইনে নিলে গাড়ি ভাড়া ফ্রি, অন্যান্য জায়গায় গাড়ি ভাড়া ফ্রি নাই, শুধু চট্টগ্রামে গাড়ি ভাড়া ফ্রি, কারণ আমাদের চট্টগ্রামে গরু বিক্রি হয়েছে, আমরা এই কারণে গাড়ি ভাড়া ফ্রি দিব। গরু আসলে প্রেগনেন্ট গরুতে হয় কি, এইটা আপনি এখন থেকে যা খাবার দিবেন তা তার শরীরে লাগবে, একবারে সম্পূর্ণই তার শরীরে লাগবে। এই গরুটা কিন্তু অনেক বড় হবে, এখনো দাঁতে নেই। দাঁতটা একটু দেখা দাও আশরাফুল। না দুই দাঁত নাকি? কে দাঁত পড়ে গেছে, এক দাঁত পড়ে গেছে, এই যে, ঠিক আছে, মানে দাঁত ছিল না কিন্তু এক দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
আমরাও কিনছি যে দাঁতে নাই বলেই কিন্তু কিনছি, আমরা দাঁত ওইরকম ভাবে দেখি নাই, কারণ প্রথম বকনা, আবার বকনা শাহিওয়াল বকনা। তো যাই হোক, দুই দাঁতই মানেন। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরুটা মানে পানি খাইয়া লিছে সব, দে ওই ভুসিগুলা একটু এক দিয়ে দিই। দর্শক, যখন আপনারা কেউ গরু কোনো জায়গার থেকে নেবেন, ঠিক আছে, তখন সবসময় চেষ্টা করবেন শুধু পানি খাওয়ানোর জন্য, ঠিক আছে, শুধু সাদা পানি, অন্যান্য কোনো কিছু খাবার দিবেন না। অন্য খাবার দিলে নাও খাইতে পারে, আর সাদা পানি কিন্তু খাবে।